বন্ধুরা ভালো করে মনের চোখ দিয়ে দেখবেন, আজকের আমার শিব শ্যামা মায়ের আমি চোখের লীলা দেখাবো। আপনারা মনের চোখ দিয়ে দেখবেন, আমি আজকের মায়ের চোখের লীলা দেখাবো। এত তো ভিডিও দেখেছেন মন্দিরে মায়ের, কিন্তু আমার এই মা জাগ্রত মায়ের শুধু খালি চোখের লীলা আপনারা ভালো করে দেখুন, মনোযোগ সহকারে দেখবেন, ভালো করে দেখুন আমার মার চোখের লীলা, ভালো করে দেখুন আমার মার চোখ পাল্টায় কি না, আমার মার চোখে জল পড়ছে কি না, ভালো করে দেখুন। দেখুন আমার মার চোখের লীলা দেখুন। আমার মা কাঁদেন, হাসেন, রাগেন, অভিমান করেন, আমার মার চোখের লীলা। আজকে শনিবার, প্রচণ্ড বৃষ্টি, কত ভক্তদের আগমন হয়েছে, খুব ভক্তরা গেছেন, সব বাড়ি চলে গেছেন। এখন সন্ধে দিলাম, মার চোখের লীলা দেখানোর জন্য আপনাদেরকে তুলে ধরলাম। ভালো করে দেখুন আমার মা চোখে জল পড়ছে, দেখুন দেখুন আমার মার চোখে জল পড়ছে, দেখুন ভালো করে দেখুন আপনারা। দেখতে পাচ্ছেন? তখন কেমন দেখেছিলেন মায়ের চোখের লীলা, আবার দেখাচ্ছি, ভালো করে দেখবেন। দেখুন আবার মাকে আমি দেখাচ্ছি, এবার দেখুন মাকে, দেখুন, দেখেছেন? দেখুন দেখুন আমার শিবশ্যামা মাকে। মা গো মা, তুমি জাগ্রত জীবন্ত মা। এখানে ভর হয় মারাত্মক বন্ধুরা, আগুন ধুনো ধরে মা দুহাতে মুখ ঢুকিয়ে গনগনে ধুনো খান, আগুন খান মা। দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমার মা জীবন্ত জাগ্রত। যদি পারেন আপনারা পরীক্ষাও করতে পারেন, এরকম ভর কোথাও দেখেননি। দেখুন আমার মার চোখের লীলা, জীবন্ত মা, স্বয়ং আমার মা জীবন্ত। সবার হাত ছোঁয়ালেই ভালো হয়ে যাচ্ছে। ভর অবস্থায় মা সব ভক্তদের হাত ছোঁয়। কত দূর থেকে লোক আসছেন আমাদের বাড়িতে, এত ঝড় বৃষ্টিতে আজকে সব ভিজে ভিজে এসছেন। হ্যাঁ, আমার মা পুরো জীবন্ত মা। আপনারা আসুন বন্ধুরা, আমার মায়ের কাছে এসে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আসুন আপনারা।